হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আরেকটি নিউ ব্লগ নিয়ে। আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে আপনারা তো ভিডিও দেখতেই বুঝতে পেরেছেন। আজকে আমরা এসেছি লালকোট যশোরের মধ্যে, যেটা যশোরের মানুষরাই একমাত্র চিনবে এবং বাকি জায়গার মানুষরাও কিন্তু চিনবে। এই যশোর লালকোটটা কিন্তু অনেক ভাইরাল একটা জায়গা। এখানে বিকাল টাইমে অনেক লোকজন হয়, আর দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে কিন্তু কত লোকজন দেখা যাচ্ছে। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে যশোর লালকোটের ভিউটা কেমন এবং এখানে কি কি আছে সেইগুলো দেখতে পাচ্ছেন। যশোর লালকোটের ভিতরে কিন্তু অনেক গাড়ি ঘোড়া জমা আছে, যেটা আপনার অপোজিটে ঢোকার অপোজিট পাশে দেখতে পাবেন। এ পাশে কিন্তু অনেক গাড়ি ঘোড়ায় আসে, পুরনো সব গাড়ি ঘোড়া সব দেখতে পাবেন। এখানে লোকজনও কিন্তু অনেক আছে, আমরা ঘোরাঘুরি করছিলাম। আর আপনারা যদি শুক্রবারে আসেন তাহলে কিন্তু এখন অনেক ভিড় পাবেন। সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে কিন্তু লাইটগুলো জ্বালানো হয়েছে, আর এই জায়গা কিন্তু রাত্রিবেলা দেখতে অনেক সুন্দর লাগে। আর এর পাশেই কিন্তু সেই যশোরের ভাইরাল ডরাটারা এবং প্যারিস রোড অবস্থিত, যেখানে প্যারিস রোডে কিন্তু খাবার দাবারের অভাব থাকে না। আর ডরাটানায় তো সবসময় ভিড় লেগেই থাকে। আপনারা যারা যারা যশোরে থাকেন তারা কিন্তু এই জায়গাটা অবশ্যই চিনে থাকবেন। কারা কারা যশোরে থাকেন এবং এই জায়গায় কতবার এসেছেন সবাই কমেন্ট করে জানাবেন। এখন আমরা যাব যশোর ডিসি কোর্টের যে পুকুর, যেখানে রঙিন মাছ আছে সেইখানে। দেখতে পাচ্ছেন এই যে ডিসি কোর্টের সামনে কিন্তু এরকম জেলা প্রশাসন যশোর বলে এরকম লেখা থাকবে, জয়ফুল যশোর। দেখতে পাচ্ছেন এই যে কে বলে লাল মাছগুলো দেখা যাচ্ছে। এই লাল মাছগুলো দেখতে চাইলে কিন্তু এই আশেপাশে কয়েকটা দাদুরা ফিড বেচে থাকে, তো ফিডগুলো কিনবেন, দশ টাকা করে প্যাকেট নিবে, এগুলো কিনে কিন্তু আপনারা দেখতে পাবেন। তো এখন সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে এখানে কিন্তু মাগরিবের পরে আর কোনো ঢুকতে দেয় না, মাগরিবের পরে সবাইকে বের করে দেওয়া হয়, তো সেই কারণে কিন্তু বের হয়ে যাওয়া লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।